যে আমার জেঠুর মন্দির আগেও দেখেছো, ওদিকটা তো মন্দির রয়েছে, ওদিক দিয়ে আমি এদিকে এসেছি। এই যে এখানে সব ধরনের গাছ। আবার বৃহস্পতিবার দিন কাজ আছে। শেষ দিকটা যেটা অনেক কষ্ট পেয়ে আর কি চলে গেলেন। Welcome guys, welcome to Debari. এই সকালবেলা স্নান টান করেছি, সকালবেলা দশটা বেজে গেছে। এবারে খেতে বসবো, বিছানা গোছানো আজকে আমার ভাগে পড়েছে। তারপরে যাবো জেঠুর মন্দির। আজকে আমার জেঠুর কাজ রয়েছে মন্দিরে। মন্দিরে নিয়ে ওনারা আজকে কাজ করছেন, হরিনাম হচ্ছেন। আর আমাদের কাজটা হচ্ছে কি, কালকে নখে আছে ওর চুলদারি কাটবো আমরা। পরশু দিন হচ্ছে কি আমাদের জেঠুর কাজকর্ম যেটা হচ্ছে ক্রিয়াকর্ম, সেটা পরশু দিন হবে আর কি। সো বিছানাটা গুছিয়ে খেতে বসবো, তারপরে চলে যাবো। খেতে বসে গেছি। ভাতটা হচ্ছে নরম হয়েছে মনে হচ্ছে মা।
হ্যাঁ হ্যাঁ, নরম হয়ে গেছে।
হুম,
আমাদের মনে ছিল না, নরম হয়ে গেছে।
ওই লামাই চাকরি
টমেটো সিদ্ধ দিয়েছে, ওটা এখন খাবো না দুপুরে, এত নরম। খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে গেছি। আর এখন কমলা লেবু খাই। বাবা গুরুদেবের নাম জপ করছে, বাবা উঠে বাবা কিছু দেবে আর কি ওখানে মন্দিরে দেওয়ার জন্য, তো ওর জন্যই ওয়েট করছি আর কি। আর দেবো কমলা লেবু যা ভালো খায়।
দেখ টপ টপ করে খাচ্ছে। মিষ্টি।
বাবা এই নাম জপ করে উঠেছে। এখন এই জেঠুর মন্দিরের উদ্দেশ্যে আমরা কি, আমরা তো কিছু দেবো ভাবছিলাম, গেঞ্জি বা কিছু যে থাকতো সর্বক্ষণ
না না, আমরা মানে ওই ওখানে কিছু দক্ষিণা হিসাবে কিছু অর্থ
দক্ষিণাস্বরূপ কিছু দেবো, যাতে সেটা দিয়ে মিষ্টি বা যা কাজের সময় যেটা ওনারা ঠিক মনে করেন, কারণ মন্দিরের কমিটি রয়েছেন। আর রানী হচ্ছে গিয়ে ও নিজের উপার্জনের টাকা থেকে জেঠুর কাজের জন্য পাঁচশো টাকা দিল,
পাঁচশো টাকা, পাঁচশো। তাহলে দেখো আমি দাঁড়া এক এক করে বলছি, পাঁচশো ছয় সাত আট নয় দশ, এই হাজার টাকা হবে।
আর বাবা পাঁচশো টাকা।
ওই ওখানে আমি যেটা বলবো মিষ্টি মিষ্টিরা যাকে নিয়ে ওদের সঙ্গে যুক্ত হবে এই টাকাটা।
হুম,
আর এইটা হলো ওই যে তপন
দক্ষিণা যে জেঠুর সঙ্গে থাকেন তপন কাকু,
তখন কাউকে ওই একশো টাকা দিবি।
তপন কাকুর একশো এক টাকা দক্ষিণে, আর শ্রদ্ধাকে এক এগারো টাকা প্রণাম।
প্রণাম করবি তুই সাজুরি বন্ধ করে
প্রণাম।
জেঠু জেঠুর টাকাটা কোথায় দেবো?
যেটা ছবির
করে
ছবির সামনে এগারো টাকা।
সামনে ওরা যেখানে কাজ হবে সেখানে।
আচ্ছা এ না এ না,
এই তো করলা আমারে। আমি কি সাথে ছিলাম বাবা, তোর ভালো জন্য আমি মন্দিরে
হ্যাঁ ঠিক ঠিক আছে। বাবা রে, একেবারে এতই। বাবা যে টাকাগুলো দিয়েছে, আমি টাকার ব্যাগে ভরতে যাচ্ছিলাম, টাকার ব্যাগটাই খুঁজে পাচ্ছি না। মা ওটা নিয়ে চিন্তা করছে। এত চিন্তা করার কিছু নেই, ওখানে বেশি টাকা নেই, পঞ্চাশ ষাট আশি বা একশো টাকা মতনই আছে আর কি।
টাকার জন্য আমার ব্যাগটা থাক, তুমি জানো না করো।
ঠিক আছে, যা হয়ে গেছে, পরে এসে খুঁজবো।
ইউনিটি বলে।
দিকে আসলাম কেন মানে
বল এটা কি?
না কি লাল আর সবুজটা দিয়েছি।
মাকে ভালো ভালো গুলো দিয়েছি, আমাকে আমাকে থেতা মেতা কি দিলি?
পায়ের এখানটা না নখকুনির মতন হয়েছে, নেল পলিশ দিয়েছি ওর জন্য। আর এই জুতো পরে যাচ্ছি বলে বোন বললো দাঁড়া।
বল, আমি বলছি পড়বো না,
এটা পড়ে যা, বাবা বলছে এই জুতোটা ছিঁড়ে যেতে পারে যখন তখন, এটা পড়ে যা,
দে রাখ নিচে রাখ।
ভালো লাগবে তোকে। বাবা বললো এটা ওকে দে, পড়ে যাক, কারণ হচ্ছে জুতো যদি ছিঁড়ে কি সুন্দর লাগছে তোর পায়ে জুতোটা রে।
জুতোটা কি বড় হয়েছে একটু? হ্যাঁ
নখ কাটটা ঠিক, হ্যাঁ আমার একটু বড় হয়েছে না একটু, হ্যাঁ না ঠিক আছে, হাতে নখ পায়ের নখ কাটতে পারছি না।
না তোর ভাল লাগছে খুব। না প্যান্টের সাথে জুতোটা খুব ভাল লাগছে, প্যান্টের সাথে জুতোটা খুব ভালো লাগছে।
হ্যাঁ সেই নতুন জুতোটা দিয়েই ছাড়লো আর কি, বলছে না মন্দিরে যাচ্ছিস পরে যা। আর বুট পরতে আমার একদমই ইচ্ছা করছে না। জুতোটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, মানে মানিয়ে গেছে, তাই পরতে ইচ্ছা করছিল না। বাবা বলছে না এভাবে যাস না, হয় সেটি পরে। আর মা বোন বলছে না তুই ভালো জুতোটা পরে যা। ঠিক আছে পরে যাই। যে রেলিংটা দিয়েছে এটা দেওয়ার পর যেটা হচ্ছে আমি নোটিস করছি বেশ কয়েকদিন ধরে, ওই পার থেকে এই পারে আসতে হলে এটা টপকে আসছে, কেউ ঘুরে আসছে না, বেশিরভাগ সময় এটা নজরে পড়ছে আর কি। আমি সাথে করে হেডফোন নিয়ে এসেছি কারণ আমার ব্লগটা এডিট করা হয়নি, আর আজকে ওখানে যেতেই হবে। বাবা যেতে পারেনি, বাবারও যাওয়ার কথা ছিল, আমি একাই যাচ্ছি ওর জন্য। যে নাকতলা মিনি এসে গেছে, এটাতে করেই যাবো। কি ধুলো উঠছে, রাস্তার কাজ চলছে না, চারিদিকে খুলে রেখেছে, খুব ধুলো উঠছে আর কি। এত ধুলো উঠছে মানে চোখে মুখের অবস্থা খারাপ, পুরো খুব খারাপ অবস্থা আর কি। এবার রাস্তা যতদিন ঠিক হচ্ছে এরকমই থাকবে। হয়ে গেছিলাম, বাসটা ছেড়ে দিয়েছে, দৌড়ে এসেছি, হাঁপিয়ে গেছি অনেকটা জোরে দৌড়েছি। বাস থেকে নামলাম, একটু গাটা গোলাচ্ছে, মানে এত ঝাঁকুনি হচ্ছে, তার মধ্যে হচ্ছে গিয়ে দাঁড়াচ্ছে যাচ্ছে দাঁড়াচ্ছে যাচ্ছে, আর আমি খেয়ে এসেছি, ভ্লগ এডিট করছি তার সাথে, দুটো একসাথে হচ্ছে। আর ভ্লগ এডিট করতে গেলে অস্বস্তি হচ্ছিলো, কিছুটা করে তারপরে রেখেছি, অনেকটাই হয়ে এসছে, টাইমে সারতে হবে, ওর জন্য না করেই যাই। একটু দাঁড়াই এখানে পাঁচ দশ মিনিট, তারপরে আমি হচ্ছে গিয়ে অটোতে উঠবো, আর বাসে যাবো না। এগিয়ে নেমে গেছিলাম, আমার গাটা গোলাচ্ছিল, খেয়াল ছিল না। ওই বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে। এখানে মহানায়ক উত্তম কুমারের মূর্তিটা খুব ভালো লাগে দেখতে। যাই হোক, সামনে দিয়ে অটো তুলবো ওদিকটা। এখন দাঁড়াতে হবে, সিগন্যালের জন্য ওয়েট করছি। বাসটা ওখানে দাঁড়িয়েছিল, তখন আমি ওখান থেকে নেমে গেলে ভালো হতো, আমার খেয়াল ছিল না। আমি ওদিকটা একটু এগিয়ে নেমেছি। টাকা অটো করে যেতে হবে, তারপর ওখান থেকে আরও একটা অটো নিতে হবে। আর দুটো অটো চেঞ্জ করে আপাতত চলে এসেছি ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটালের থেকে একটু এগিয়ে চলে এসেছি আর কি। আমার খেয়াল ছিল না, আসলে দুটো ভিডিও ক্লিপ না রিড হয়ে গেছে, ভালো দুটো ভিডিও ক্লিপ, মিষ্টি খুব। একটা মায়ের সাথে কনভারসেশন, একটা রাস্তা বেরিয়ে বিড়াল, আমি মিয়াও মিয়াও করছিলাম, বিড়াল হচ্ছে কি আমার দিকে তেড়ে এসে হয় হালকা। তো রিড হয়ে গেল, ক্লিপ দুটো খুব ভালো ছিল, এডিট কমপ্লিট। তো এখানে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি, এখানে মন্দির দর্শন করে তারপরে ওদিকটা যাবো, সামনে গিয়ে জেঠুর মন্দিরে যাবো আর কি।
মানে জেঠুর মন্দির এখানে এই মন্দির, কিন্তু কখনো এগিয়ে নামিনি, তো জন্য চোখে পড়েনি। ভাবলাম আজকে দেখেই যাই, এবার ভিতরে প্রবেশ করতে পারবো না, দূর থেকে দর্শন করি। এই যে মা শীতলা রয়েছেন, আর পাশেও আর একটা, এই যে দুটো মন্দির আলাদা। এখানে হচ্ছে কি রাধাকৃষ্ণ রয়েছেন, আর এখানে ভগবান শিবগৌরী আছেন। এই যে শিবলিঙ্গ আছে, খুব সুন্দর লাগছে। এবার আমাকে এদিকটা যেতে হবে। এইটাকে দেখো, জেসিবি, এটা গাড়ি বলা যাবে কি? কি বিশাল বড়, আমি সামনে দিয়ে দেখছিলাম, তাই একটা ধাক্কা মারলে বড় বড় বাড়ি পিলার সব যাবে। আমি মন্দিরের উল্টো দিকটা এসে এখানে ভিডিওটা আপলোড করে দিলাম, পুরো কমপ্লিট। যেন দাঁড়িয়েছিলাম একটুখানি, যদি বাই চান্স ওদিকটা নেটওয়ার্কের প্রবলেম হয় বা কিছু হয়, ভিতরের দিকে যেতে হবে একটু। বললাম না, এখানে নেটওয়ার্ক পেয়েছি, ফাইভ জি আছে, অনেক সময় প্রবলেম হয়। তো গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটা দেখছিলাম, কি বিশাল, মানে এরকম বড় জেসিবি আমি কম দেখেছি। এটা একটু পুরোনো, অনেকদিন ইউজ করা দেখে বোঝা যাচ্ছে। এটার নাম আমি দেখলাম আজকে Saroj Gupta cancer centre and research institute. আমি জানতাম যে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল, মানে ঠাকুরপুকুর জায়গায় হসপিটাল বলে এটা এই নামেই পরিচিত আর কি, এই নামেও পরিচিত আর কি। নাম হচ্ছে কি এইটা সরোজ গুপ্তা ক্যান্সার সেন্টার। ওই যে ক্যান্সার হসপিটাল, ওখান থেকে এসে এই যে গলিটা আছে, এখান থেকে সোজা গেলেই জেঠুর মন্দিরটা পড়বে। হেঁটে হেঁটে যাবো আমি। এখানেও রাস্তা ঠিক হচ্ছে, এর আগের বার যখন এসেছিলাম রাস্তা ঠিক হচ্ছিল, মানে এদিকটা হচ্ছে এবারে। দেখো রাস্তার মাঝখানে একদম সেই রোদ পোহাচ্ছে, মানে যেখান থেকে ঠাকুরপুকুরে যে হসপিটালের ওখান থেকে ঠাকুরপুকুরে যে যেখান থেকে আমি অটোতে নামলাম ওখান থেকে এই জেঠুর মন্দির অনেকটা হাঁটতে হয়, টোটোতেই যায় বেশিরভাগ লোক। এখান থেকে সবাই আসে এতটা টোটোতে। তারপর আজকে একটাও যাচ্ছে না দেখে বুঝলাম যে সামনে এখন এই কাজ চলছে না, ওর জন্য আর কি। যখনই আসি এগুলো চোখে পড়ে। বাপরে দেখো জাস্ট কত বড় বড় হোগলা বন। এটা একটা সিনেমার সেট, এখানে শুটিং হয়, বহুবার দেখেছি। ওই জায়গাটা দেখেছি, ঠিক এই জায়গাটা লাবণী যে বলে যে অ্যাক্ট্রেস আছেন ওনার হাজব্যান্ডের সঙ্গে দেখা ছিল। এই যে এখান দিয়ে দেখেছি, রান্নাঘরের সেট দেখেছি, মানে এরকম উল্টে দিলে আর একটা সেট ঘোরাচ্ছিল, আমি দেখেছি এখানটা। এই জায়গাটা গাড়ি করে ওনারা এসেছিলেন। আমি বেশ কয়েকজন সিনেমা সিরিয়ালে ওদের নাম মনে নেই, ওনাদের দেখেছি। আর তারপরে লাবণীর বর উনি এসছে কি আমার পাশে দাঁড়িয়েছিলেন, মানে হেঁটে যাচ্ছি আমার পাশে, গোল গলা স্যান্ডো গেঞ্জিগুলো পরে দেখি দাঁড়িয়েছে, অন্য কোনো শুটিং চলছিল না আর কি, তখন হয়তো বাইরে বেরিয়েছে শর্টের পর দেখেছি। চলে এসেছি জেঠুর মন্দিরের সামনে, এই যে শিবাশ্রম সেবা সংঘ, এখানে দেখ একটা হোগলা বন রয়েছে, এবারে ছোটো এটা। এখান থেকেও প্রবেশপথ রয়েছে, আমি ওখান দিয়ে ঢুকবো কারণ ওখানে নাম কীর্তন শুরু হয়ে গেছে, সেখান দিয়ে আওয়াজ আসছে। থেকেই তো মানে কাজকর্ম শুরু হয়ে গেছে, নাম কীর্তন চলছে, এখন কোনো কাজ হবে তার জন্য পুকুর ঘাটে যাওয়া হচ্ছে আর কি।
একটু উপরে তুলে দাও, উপরে দাও, উপরে দাও।
উপরে দাও, উপরে দাও, অত নিচে দিলে হবে?
জেঠুকে খেতে দেওয়া হচ্ছে।
ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। গ্লাসটা ঠিক কর।
না না, আমি দিলে পায়ে পাড়াবে তাই।
কে মারাবে? তুই গ্লাসটা তোল, জল দে।
হয়ে গেল সব কাজকর্ম। জেঠুকে জেঠুর উদ্দেশ্যে খাবার দিল। একটু এদিকটা আসলাম, এখানটা দাঁড়াই, ওখানে নাম কীর্তন চলছে, আরও চলবে হয়তো। খাবার দাবারের ব্যবস্থা করেছে, লুচি, খিচুড়ি, আলুর দম, এগুলোই ব্যবস্থা করেছে। আমাকেও বলেছে খেয়ে যেতে, কিন্তু আমি একটু মিষ্টি হয়তো মুখে দেবো, আর আমাদের তো কালকে কাজ, আর আবার আমি চলে যাবো। ভালো লাগছে না এখানে, তার অনেক কারণ রয়েছে। যাই হোক, আমি আর বেরিয়ে যাবো। যে আমার জেঠুর মন্দির আগেও দেখেছি, ওদিকটা তো মন্দির রয়েছে, ওদিক দিয়ে আমি এদিকে এসেছি, আর জেঠুর রুমটা এদিকে। আর এখানে তো চাষবাস আগে হতো, ফুল গাছ থেকে শুরু করে সবজি অনেক চাষ হতো আগে, মাঝখানে কিছুদিন বন্ধ ছিল জেঠু অসুস্থ হওয়ার পর, তারপরে আবার এই যে এখন আবার চলছে এটা। মানে যারা নার্সারি করে তাদের সাথে কথা বলে, তাদের সাথে কোনো মানে চুক্তি করে কিছু ব্যবস্থা করা হয়েছে, তারা এটা পরিচর্যা করেন আর কি। আগে আরও সুন্দরভাবে সাজানো ছিল, সেটা আবার হচ্ছে আর কি। এই যে এখানে সব ধরনের গাছ, এবারে ফুল গাছ, আরও নানা ধরনের গাছ যা হয়, এই যে সব সুন্দর করে এখানে সাজিয়ে রেখে দিয়েছে এই জায়গাটা। ওই জন্য আমি এই গেট দিয়ে ঢুকিনি, আর এটা দেখছিলাম এখানে, নাহলে আগে এই গেট দিয়ে ঢুকতো সবাই। এই যে এই জায়গাটা হচ্ছে গিয়ে বাকি গাছ যেগুলো রয়েছে, বেশ কিছু গাছ ছাউনি মতন করে, এগুলো পাতাবাহার টাইপের গাছ এগুলো রয়েছে। আর এখানটাতে এরকম চাষ হচ্ছে, আরও হবে এদিকটা আর কি। যাই হোক, আমি এবার বেরিয়ে যাবো। নার্সারিটা একটু দেখতে এসেছিলাম সামনে দিয়ে, একটু ছবিতে দেবো বলে আমি এই ফুলটা এনেছিলাম। এখানে নাম কীর্তন হয় শিবরাত্রির সময়, একদম টানা তিন দিন ব্যাপী। ওই যে শিবলিঙ্গ, আমি তো এখন মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবো না, তোমাকে ওটা তুমি দিয়ে দাও। না, ভিতরে ঢুকবো না মন্দিরে। তোমাকে এই টাকাটা বাবা তোমার হাতে দিতে বলেছে। আর এখানে হচ্ছে এই মা চণ্ডীর মন্দির। রুম কোনোদিন আমি দেখাইনি, আজ একবার দেখাই। আরও একবার যাওয়ার আগে দেখে যাই, যাই না আবার কবে আসবে। একসময় যেটু থাকতে কত এখানে এসে আনন্দ হই হলো, নাম কীর্তনের সময় আসতাম, সব পরিবারের লোকজন, দারুণ মজা হতো। সেদিনগুলোর কথা মনে পড়ছে, একবার দেখে যাই আর একবার চোখ ভরে। আমি শুনেছি এটাও একটা সিরিয়ালের সেট, সন্ধ্যাবেলা এখানেও শুটিং হয়। বোন এক দুবার দেখেওছে সন্ধ্যাবেলা তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে শুটিং করতে আর কি। তো আমি কখনো দেখিনি, ভাবলাম তোমাদের একবার দেখিয়ে যাই এটা। এই যে মন্দিরের পিছন দিকটা বাগান রয়েছে, সবেদা গাছ, আম গাছ, সুপারি গাছ, অনেক ধরনের গাছ আছে আর কি। জেঠুকে ছাড়া আজকে মানে এতটা কষ্ট হচ্ছিল মন্দিরে, বলে বোঝাতে পারবো না।
আমি ইমোশনাল হয়ে পড়েছি। শেষ দিকে জেঠু একটু ভালো ছিল না। হ্যাঁ, আমার জেঠুর নামটা দেখানো হয়নি, অরুণ দে। আবার বৃহস্পতিবার দিন কাজ আছে। শেষ দিকটা যেটা অনেক কষ্ট পেয়ে আর কি চলে গেলেন, অনেক সমস্যা। যাই হোক, এখানে এসে তো কিছু না খেয়ে যেতে নি, আমি একটা মিষ্টি খেয়েছি। আর নানা রকম খাবার আয়োজন করেছে, লুচি, খিচুড়ি, আলুর দম, মিষ্টি, যারা নাম কীর্তন করলে তাদের জন্য। আর বৃহস্পতিবার হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আর কি রয়েছে। এই যে যদি কেউ এখন আসো ল্যান্ডমার্ক হিসেবে বলে দিচ্ছি, এটা একটা সেট, এখানে শুটিং হয়। এর পাশ দিয়ে এদিকটা গিয়ে বাঁ হাতে এসেছি গেট স্ট্যান্ডের কাছে। অটো করেই এসেছি, তারপর কিছুটা হাঁটছি, তো সামনে দিয়ে আবার অটো ধরবো, বাসে করে আসিনি, গাটা গোলাচ্ছি না। বাবা বাবা, এখানে তো অটোর জন্য লাইন দিতে হয়, বিশাল বড় লাইন পড়ে গেছে। ও বাবা বাবা ও বাবা, কি শোনোনি বাবা? শ্রীকৃষ্ণ দিয়ে কটা কাঁচাগোল্লা নিয়েছি, ওনার বেঠুমনি থেকে বলছিল তুমি নিয়ে যাও, আমি তো আমাদের তো কালকে কাজ হবে, এখন তো লুচি টুচি খাবো না, দুটো মিষ্টি দিয়েছি না, আমি একটা খেয়েছি। এই জলটা আমরা ফার্স্ট টাইম খেলাম, খারাপ না মোটামুটি।
এটা দিয়ে গেছে বাবাকে।
বাড়ি যাওয়ার আগে এসেছি পিসির বাড়িতে, ফুল গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। হ্যাঁ, গোলাপ ফুলটা কি সুন্দর, পিসি জল দিচ্ছে এখন। শীতকালে অত বেশি জল দিতে হয় না, হয় শীত গরমকালে যেমন একদম ডেইলি সকাল বিকাল দিতে হয়। কি গো, কি করছো?
আইসো
হুম,
আর কিছু ধুয়ে দেখা সকাল আর কি।
তোমার ধুতে হবে কেন, তুমি রাখো। এই বাজে ছটা দশ মতো। আর আমি এখন যাবো একটু ক্লাবের কলে সাপ্লাই করে, ছটার সময় জল আসে, তো জামা কাপড় মা নাইটি ভিজিয়েছে মায়ের দুটো। আর হচ্ছে গিয়ে আজকে আর কাচাকুচি হয়নি, আমিও ছিলাম না, রানির একটু হাতটা ব্যথা, কালকে কাচাকুচি করেছে অনেকটা। আর মা নাইটিগুলো ভিজিয়ে দিয়েছে, বোন দোকানে গেছে এখন, আমি ছিলাম ওই ফাঁকে ভেবেছি ও নিজে নিজে করে নেবে, আর ঠিক তখনই আমি চলে এসেছি। আর বালিশের কভারগুলো ভিজিয়ে দিয়েছে, তো তখন তুমি রেখে দাও, আমি এক ফাঁকে কি জল আসবে এই সময়। এখন জলের স্পিডটা বেশি থাকে, আমি জানি না কেন এই টাইমটা লোকেশন জল নেয় না, এই টাইমটা সব থেকে বেশি স্পিড থাকে। তো যাই হোক, গিয়ে কেচে দিয়ে আসি। ক্লাবের মাঠে তেইশ তারিখ খেলা আছে, দুটো হ্যালোজিন এক্সট্রা লাগানো হয়েছে। আগের যে লাইট ছিল তারও দু তিনটা খারাপ হয়ে গেছিলো, ওগুলো সব ঠিক করে একদম। এবার মাঠটা কত আলো হয়েছে দেখো। আজকে খেলেছে বাচ্চারা, উইকেটও তুলতে ভুলে গেছে, ফলে এখনো লোকজন জল নিচ্ছে, উইকেটটা তোলেনি।
সব খচে দিয়েছি। আর জলের স্পিডটা এখন দেখো কত বেশি। শীতকালেই বিকালের দিকে আর সন্ধ্যায় কাছাকাছি করার এখানে একটাই সমস্যা, প্রচুর মশা আর কি। তাও আজকে অল্প এনেছি বলে, আগের দিন চারটের সময় আমার জামা কাপড় কাছ থেকে গিয়ে পায়ের অবস্থা পুরো খারাপ।
কাচাকুচি কমপ্লিট, কালকে কাচতে হবে, আজকে কাচিস নি তো বুঝতে পারবি।
আমি আমার যেটুকু দরকার সেটুকু কেচেছি, কালকে যেটুকু দরকার বাবার সাথে সকালবেলা ছটায় উঠবো, উঠে করে দেবো। তুই কি ছটায় উঠবি?
হ্যাঁ,
তুই কি ছটায় উঠবি?
আজকে ঠান্ডাও নেই রে বেশি,
হুম, আজকে ঠান্ডা নেই।
কালকে ছটার সময় উঠে কেচে দিই বাকিগুলো।
ডাল তো ছিলই, মা এই বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন করেছে, আর গাজর ছিল, দিয়ে দিয়েছে টমেটো, এই দিয়ে খাবো রাতে। এখন বাজে অলরেডি একটা। আমরা আজকে নাকি মানে তাড়াতাড়ি শোয়ার কথা ছিল, সকালবেলা উঠে আবার কাচাকুচি করতে হবে, কালকে বেশ কিছু আছে, কালকে তো জেঠুর কাজ রয়েছে, নখে আছে তোমাদের আগেই বলেছি, চুলদাড়ি কাটবো। বাবাও তাড়াতাড়ি আসার কথা, বাট বাবাও দেরি করে এসছে। সে যাই হোক, ওরা এখন খেতে বসেছে, যে এত রাতের বেলা এখন সব খেতে বসেছে। তো যাই হোক, ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার সেটি সাবস্ক্রাইব করে দিও। আমার নখগুলো না বড় বড় হয়ে গেছে, আর পেন দিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখো ওই যে নীল নীল দাগ, আমি পেন দিয়ে না ময়লা পরিষ্কার করি মাঝে মাঝে ঢুকে গেলে। এই ডান হাতের নখগুলো এগুলো দেখো, এগুলো ঠিক আছে, তাও এটা আমি করিনি, সেই আগে একদিন ব্লু পেন দিয়ে করেছিলাম, সেই দাগগুলো আর যাচ্ছে না। নখগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কালকে নখটা কাটবো, এটার জন্য অসুস্থ হয়েছে। চুল দাড়ি তো নর্মাল আছে। তো যাই হোক, ব্লগটা শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে এটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।
বড় বড় হোগলাবান চোখে পড়ে, যেটা আমাদের ওদিকে এক জায়গায় ছিল আগে ক্লাবের মাঠের ধারে, বাট মাটি ফেলার পর এগুলো আর নেই।